তো আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। পাউরুটি তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, তো আজকে আমি পাউরুটিটা তৈরি করব গরম পানিতে ভাপে ভাপে দিয়ে পাউরুটি তৈরি। যেমন খেতে সুন্দর হবে আর তেমনি কিন্তু দেখতেও সুন্দর এবং নরম আবার তুলতুলে। এই পাউরুটিটা তোমরা দুধ দিয়ে, চা দিয়ে এবং জ্যাম যে কোনো কিছু দিয়েই খেতে পারবে, একদম পারফেক্ট হয়েছে। বাড়িতে যদি একবার এইভাবে বানাও, বাইরে থেকে কিনে খেতে হবে না। তো সবের প্রথমেই আমার লাগছে এক কাপ দুধ, আর দুধটা উষ্ণ গরম নিতে হবে। দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি আর দিয়ে দিলাম ইস্ট। ইস্টটা এখানে দেড় চা চামচ মতো আছে। আর এখানে আমি দেশি ঘি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ঘিয়ের জায়গায় বাটার অথবা তেলও দিতে পারো। তো চিনিটাকে খুব ভালো করে মেল্ট করে নিতে হবে বা গুলে নিচ্ছি আমি। তো এইভাবে একবার যদি পাউরুটি তৈরি করে খেয়ে দেখো না, আর বাইরে থেকে কিনে খাবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। আর এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এক চিমটার মতো দিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। আর সাথে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো পাউডার দুধ। যেহেতু আমি এটা দুধ দিয়েই ব্যাটারটাকে তৈরি করব, আটার ডোটাকে, তোমরা চাইলে পানি দিয়ে করতে পারো, তবে গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দুটো দিলে রুটিটা খেতে সুন্দর হবে আর অনেকটা মজাও হবে। আর তোমরা চাইলে গুঁড়ো দুধটা দিয়ে পানি দিয়েও কিন্তু এই আটার ডোটাকে তৈরি করে নিতে পারো। তো এই আটাটাকে আমি বেশ দুই তিন মিনিট মতো এইভাবে মেখে নেব, তাহলে দেখবে পাউরুটিটা খুব সুন্দরভাবে তৈরি হবে এবং সফট হবে। তো কিছুক্ষণের জন্য আমি আটাটাকে দুভাবে দু হাতে মিলে এইভাবে মেখে নিয়েছি। এবার একটা সুন্দর বল তৈরি করে নেব। তো রেস্টের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো আর ওপরে একটু তেল মাখিয়ে নিচ্ছি, নাহলে ওপরটা দেখবে শুকনো শুকনো ভাব চলে আসতে পারে। তো একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা এই রেসিপিটা দেখে যদি বাড়িতে বানাও, দেখবে নিজেরাই যখন বানানো হয়ে যাবে অবাক হয়ে যাবে যে এত সুন্দর পাউরুটি তৈরি হয়েছে। তো এখানে কুড়ি মিনিটের পর আটার ডোটা দেখো কতটা সুন্দর হয়েছে, একদম জালি দালি আর অনেকটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। তো আমি হালকাভাবে একটু মেখে নিচ্ছি। এবার একটা সুন্দরভাবে ডো তৈরি করে ভাগ করে নেব পাউরুটির জন্য। আর এই রুটিটা এতটাই সুন্দর হয়েছে, আমি ভাবিনি যে এত সুন্দর হবে, একদম পারফেক্ট বলতে পারো। একবার যদি বাড়িতে এইভাবে বানিয়ে খাও, তুমি কিন্তু বাইরে থেকে আর কিনে খাবে না। আর বাড়িতেও কিন্তু খুব সহজেই এভাবে পাউরুটি তৈরি করে নিতে পারবে, একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি করে নেওয়া যাবে। তো এখানে আমি ছোট ছোট পাউরুটিগুলো তৈরি করে নেব, পাঁচ ছয় ছ সাতটা মতো করে নেব। তো এইভাবে একটু ঘুরে সুন্দর বলের মতো একটা ডো তৈরি করে নিচ্ছি আর ওপরটা একটু মসৃণ করে নেব। আর এখানে একটা প্লেট নিয়েছি, তার মধ্যে বাটার শিট পেপার দিয়ে দিচ্ছি। বাটার শিট পেপার না থাকলেও কিন্তু তেল ঘষিয়ে দিলেই হয়ে যাবে। আর এইভাবে একটু করে নিচ্ছি, তাহলে পাউরুটিগুলো সুন্দর ফুলবে আর খেতেও কিন্তু ভীষণ মজা হবে।
তোমাদের কাছে যদি ঝাঁঝরি প্লেট থাকে সেগুলোতেও কিন্তু এই রুটিগুলো ভাপিয়ে নিতে পারো, আরও সুন্দর হবে। যেহেতু আমার কাছে এই ধরনের প্লেট আছে তো আমি এই প্লেটের মধ্যেই তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রুটির বানগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো, ফুলে ডবল হয়ে যাবে। আর এখানে দেখো বন্ধুরা, আমি কিছুটা পানি গরম করতে বসিয়ে দিয়েছি, আর পানিটা খুব সুন্দরভাবে গরম করে নিতে হবে। আর এখানে দেখো পাউরুটির জন্য একদম পারফেক্ট do তৈরি হয়ে গেছে, আর ফুলে কতটা বড় হয়েছে দেখেই বুঝতে পারছো। তো এবারে আমি ফুটন্ত পানি গরমের মধ্যে প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। আর এখানে একটা কাজ ধ্যান রাখতে হবে, গ্যাসের যখন হাই হিটে করব আর এখানে কমে দিলে হবে না। আর এই যে ছিদ্রটা আছে এখানে আমি একটা ছোট্ট কাগজের মতো করে দিয়ে আটকে দিয়েছি যাতে করে ভাপটা না বেরোয়। তো কুড়ি মিনিট মতো আমার সময় লেগেছে এই পাউরুটিটা তৈরি করতে। আর গ্যাসটাকে কম বেশি করবে না, একইভাবে করে নেবে, তাহলে দেখবে পারফেক্ট পাউরুটি তৈরি হবে। আর এই তো এখানে দেখো পাউরুটিগুলো কত সুন্দর হয়েছে, একদম সাদা ধবধবে আর এতটাই সুন্দর হয়েছে, তোমরা যদি নিজে বানিয়ে দেখো তবেই কিন্তু বিশ্বাস করবে। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আমার প্রিয় বন্ধুরা, আর ভিডিওটি দেখছো একটা লাইক করে দিও, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা আমাকে সাব করছো এইভাবে কমেন্ট করবে, করে বলবে না, সুন্দর একটা কমেন্ট করবে, তাহলেই আমি বুঝতে পেরে যাব। তারপরের দিন কিন্তু আমিও তোমার ঘরে চলে যাব। আর এখানে পাউরুটিটা দেখো বন্ধুরা কতটা নরম আর সফট হয়েছে, আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি যে এত সুন্দর ভাপেতে পাউরুটি তৈরি হয়। তো আর একদম জালিদার হয়েছে ভিতরটা দেখো, আর এখনও কিন্তু গরম আছে। তোমরা এই রুটিটা দুধ দিয়ে, জ্যাম দিয়ে, তোমাদের ইচ্ছা মতো তোমরা দিয়ে খেতে পারো এবং এমনিও খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো ভিডিওটিকে আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। সবাই আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.